এই ভিক্ষায় আজ মাগে দীনহীন, তোমার ওই পদ পদ্মে চিত্ত যেন নিত্য থাকে লীন। করি অকিঞ্চন ওহে ত্রাণধন মনে নিশিদিন।
প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিরচিত সুসমাচার 6 অধ্যায় 28 এবং 29 পদে প্রভু যীশু বললেন, আর বস্ত্রের নিমিত্ত কেন ভাবিত হও? ক্ষেত্রের কানুর পুষ্পের বিষয়ে বিবেচনা করো, সেগুলি কেমন বাড়ে, সে সকল শ্রম করে না, সুতাও কাটে না। তথাপি আমি তোমাদিগকে বলিতেছি, সলোমনও আপনার সমস্ত প্রতাপে ইহার একটির ন্যায় সুসজ্জিত ছিলেন না। ভৌতিক এবং সাংসারিক বিষয়ের চিন্তা বিবেকহীন, অকারণ ও অনুচিত। প্রভু যীশু মাঠে জন্ম নেওয়া জঙ্গলি কানুর পুষ্পের বিষয়ে বলেছেন, তাতে যখন ফুল ধরে আর তার সৌন্দর্য রাজা সলোমনের সমস্ত প্রতাপের থেকেও সুন্দর। এই ফুল সৌন্দর্য লাভের জন্য কি এমন কাজ করে? তাকে জল সার কে বা যোগায়? ঈশ্বরই তো। যদি ঈশ্বর এই ক্ষুদ্র জঙ্গলি ফুলের বিষয়ে এত চিন্তা করে থাকেন, তবে মানুষের জন্য তার চিন্তা আরও কত গভীর, তা একটিবার ভেবে দেখুন। ঈশ্বর মানুষকে নিজ সাদৃশ্যে ও প্রতিমূর্তিতে রচনা করলেও পাপের কারণে মানুষ ঈশ্বরের গৌরববিহীন হয়েছে, বিনাশের দণ্ড নিজেদের উপরে নিয়ে এসেছে। পাপ ও তার দণ্ড থেকে মানুষকে রক্ষা করতে প্রভু যীশু খ্রিস্ট মানুষ হয়ে জগতে এসেছেন এবং নিজ জীবন ক্রুশে দিয়ে প্রত্যেক পাপের জন্য প্রায়শ্চিত্ত করেছেন। যে ব্যক্তি তাকে বিশ্বাস করে সে ঈশ্বরের ক্রোধ থেকে মুক্ত হয় এবং উদ্ধারকে লাভ করে। ঈশ্বর আপনার জন্য চিন্তা করেন। আপনি শুধু বিশ্বাস করুন, তার আশীর্বাদকে দেখতে পাবেন। ধন্যবাদ।
আমার ফুরায়া যাক সব আশা যেন এ আনন্দ না ফুরায়।